তে কিতা হইতে এটাও যদি আমি শিখাই দেওয়ান লাগে তে বিয়ার কেরা উঠে কেরে?
আমার বাবা যেটা হয়েছি তা ওই
এই গাদার গাদা রাজা আমার বাইতে বাইরে গাদার ঘরের গাদা বিয়া বিয়ার নাম আর জীবনে লইছ না। অন তুই যদি মানুষের কস আমরা বালা মানুষ না, কেউ জীবনে তোর দ্বারা বিয়া দিব, কইবে মেয়ের বাপ হই বালা নাই, ফুলাটা কিতাত ভালো হইব, ইটা কোন যেত না।
হইতাম না।
তুই কিতা কইবে জানোস নি? আমার আব্বা এত বালা মানুষ, এত বালা মানুষ, সালাম ছাড়া কথা কয় না, নামাজ ছাড়া ভাত খানা, এমনি কইবে।
আমরা নমাজ পড়তে পড়তে কপাল কপাল খোর ফেলাই দিছে।
এই যে এক লাইন বেশি বুঝো সেল লাগে মনটা হসা পাইলাই। ওন আমার কেন কপাল খর আছে নাই।
না
অন তুই যদি মানুষের কস আমার আব্বা নামাজ পড়তে পড়তে কপাল খর ফিরে আছে গা, দেখবা আমার কপাল খর নাই, তোর কইব নি শুক্রে মিছা কথা কইছে। আর যদি ই কথা কস আমার আব্বা সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা, ইটা তো গরো কেউ আয়া দেখে না।
এ তুমি দেখছি কি জাত নমাজি তুমি শুক্রবার নমাজ না আজকে একদিন।
হয় গাদা, ইটা কইতে নি তুই এখন। আমরা শুক্রবারে নামাজ যাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি না এটা তো আমরা আমরা জানি। তুই যদি কথা কস কেউ দ্বারা বিয়া দিত না তো তোর দ্বারে, তুই এমনি কইবে আমার আব্বা বালা মানুষ, কইতারবি নি?
ও
অন বালা কথা, তুই যে বিয়া শাদি করতে তোর কোনো চাকরি মাকরি আছে, বউ ফালবে কেমনে?
এ বউ ভাল থাকতাম কি তা দেখো তুমি চারটা গরু ভাল থারি আর একটা বউ ভাল থাকতাম না।
ইন্না লিল্লাহি, আমি তোর লিয়ে কই যেতাম বাবা রে, তুই ওন আমরা যে এত খারাপ সময় গেছে, আডার লেই খাইছস না, আডাটা জোর জোরে বানাইছে তোর মা, খাইছস না?
ও ই
এরপরে অত বড় আডার চাক্কা কইরা চুলার ভিতরে দেলাইছে, এটারও কইতে একটা বেন্দা ফুইরা খাইছস, খাইছস না?
ও
কোনোদিন ঘাস খাইছস?
আমি কেন ঘাস খাইতাম?
তে তুই যেমন ঘাস খাইতে না, তুই যে বিটির বিয়া হইরা আনবে এই ভিডিও ঘাস খাইতো না, কারণ মানুষ কোনোদিন ঘাস খানা। অতএব তুমি যে বিটির বিয়া করবা ভাত খাওয়াই তুইবা, বা খাওয়াই আসলা বালা বুড়া খারাপ হইল খাওয়াই তুইবা, খাওয়াই তুইবা। আর এখন দুই হাজার পঁচিশ সাল নি, ওখানের ফুইরান সুনু পাউডার আলতা মেকআপ ইতানের দেখো তো তুই রুজু করতে না।
ও আবারে দিব না তার ঘরে তাই আবার মেকআপ শুনু কিরিম
তাইর ঘর তাইরে যদি মেকআপ সুনু না দিতার, তাইর ঘর তাইরে একবার করতে কেন বিয়া কইরা আনতা? তোরা আমি বিয়া শাদী করামু, এটাই ফাইনাল। তুই আগে একটা চাকরি লইবে, মনে কর জেসা কোম্পানিতে একটা চাকরি লইবে, চাকরি কইরা ফইলা মাসের বেতনটা উঠাইলে তোর বিয়া করাইলাম, রাজি নি?
তো তাড়াতাড়ি চারি দেও লইয়া
আমি কইলি আমার বাপের কোম্পানিটা, আমি কইলি চাকরি লইয়া দিলাই তার তুই সবাই রে খ আমার লাগে একটা চাকরি দিক কোন খ।
কারে
এখানে অতলা মানুষ তুই দেখোস না,
এরা কেন কইতাম চারি দেখতো এরা আমার বাপ লাগে তুমি এনে বাপ
বাপ তো আমি ওই লাগি, মনে করে একটা খাম দশজন করলে তাড়াতাড়ি হইব না একজন করলে তাড়াতাড়ি হইব?
একজনে করলে তাড়াতাড়ি হইব।
এর লাগে তো মনটা চা একবারে কেন ফালাইয়া মনটা বইরা মুরাই এরপর আবার উঠাই বকল হই। ও গাদার ঘর গাদা, একজনে তাড়াতাড়ি হইতো না, দশজন করলে তাড়াতাড়ি হইব। ওনারা যদি দশজনে মিলে তোলে একটা চাকরি দেখে তাড়াতাড়ি চাকরিটা পাইব, আর তুই তাড়াতাড়ি চাকরিটা কইরা বেতন উঠে তাড়াতাড়ি বিয়া করতে পারবে। আর আমি তোর বাপ এক লাখ বেটা, আমি যদি দেখি ওখান থেকে এক বছর লাগবো বউ দেখতে দেখতে, কুম্বালা চাকরি দেখতে দেখতে কুম্বালা চাকরি পাইবে আর কুম্বালা বিয়া করবে, তেরার কত একটা চাকরি দেখতো।
এরা
আয়া
কিতা কইতাম তে?
তে কিতা হইতে এটাও যদি আমি শিখাই দেওয়ান লাগে তে বিয়ার কেরা উঠে কেরে? উন আমি কেমন হই? আপনারা সবাই আমার একটা চাকরি দিক কোন, আমি চাকরিটা কইরা ফইলা মাসের বেতন উঠায় বিয়া করতাম। হ
ফুলে জানি কিতা কইছ?
আমার রাগটা আবার কই, আপনারা সবাই আমার একটা চাকরি দিক কোন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতনটা উঠায় বিয়া করতাম। খ
ইয়ে আমার বাবা যেটা হইছি তা ওই।
এই গাদার গাদা, রাজা আমার বাইতে বাইরে গাদার ঘরের গাদা, বিয়া বিয়ার নাম আর জীবনে লইস না। ধন্যবাদ সবাইকে।